দেখো বন্ধুরা, আমি আজকে বাড়ি এসেছি। দেখো ছাদে, দেখতেই পাচ্ছ তোমরা ছাদে সব ছোট ছোট টবে করে গাছ লাগিয়েছে। দেখো এটা জবা ফুলের গাছ, এটা টগর ফুল, এটা তোমার নীলকণ্ঠ, আকন্দ ফুল, এই দেখো জবা ফুলের আরেকটা গাছ, এটা বেলি ফুল, এই দেখো ছোট ছোট গাঁদা ফুল, তুলসী পাতা এবং টগর গাছ। আর এই দেখো এইগুলো হচ্ছে কলকে ফুল গাছ। এই দেখো কত গাছ, তুলসী গাছ, আজকে দ্বাদশী। এই দেখো নয়ন, এটা হচ্ছে টাইম ফুল। আর এটা এটার নামটা আমি সঠিক জানি না। দেখো গোলাপ ফুল, দুটো গোলাপ গাছ লাগানো হয়েছে। এইদিকে চলে আয়, এদিকে চলে আয়। এই দেখো আরো গাছ আছে। এই দেখো, এই যে, এই দেখো ছোট্ট ছাদের বাগান। এই দেখো সব হলুদ গাছ, ওই দেখো লেবু গাছ, সব গাছ লাগানো হয়েছে। অল্প জায়গা থেকে এবার আমাকে দেখো, অল্প জায়গায় ছোট্ট করে সুন্দর করে একটা বাগান করেছে, খুব ভালো লাগে।
ও মা, এদের এত গাছ, তাহলে তো এখানে লেবু গাছ আছে, এখানে তো কোনো সমস্যা নেই, এত গাছ।
হ্যাঁ,
ওই ওইদিকে দেখো বন্ধুরা কত গাছ আছে।
কি সুন্দর জায়গাটা দেখো, আমাদের ছাদের ওপরটা খুব সুন্দর, ঘুরিয়ে দেখা, পুরোটা দেখা, পুরো ঘুরিয়ে দেখো।
এই দেখ,
দেখো ছাদের ওপরটা কি সুন্দর।
ওইখানে আরেকটা ছাদ আছে দেখো। এই দেখো এখানে কি সুন্দর সুন্দর ছোট ছোট গাছ। এখানে আবার তুলসী মন্দির। এটা যেন অনেক যুগকার আগের বাড়ি।
এই বাড়িটা বহুদিনকার আগেকার পুরনো বাড়ি, ঠিক আছে? পুরনো বাড়ি, বাড়ি আসলে তবু বাড়ি যেতে ইচ্ছা করে না, বুঝেছো তো বন্ধুরা? খুব ভালো লাগে, ছাদের পরিবেশটাও খুব সুন্দর। অনেক দিন বাদে আসলাম, তাই তোমাদের সঙ্গে video টা শেয়ার করলাম। এই দেখো, দেখতেই পাচ্ছ বাড়িতে কত গাছ, আর পুরনো বাড়ি যদিও আমাদের ভাঙাচোরা, তবু বাবার বাড়ি আসলে মনটা ভীষণ ভালো লাগে। আর আমাদের এই শান্তিপুরে কি বলতো, বাপের বাড়ি আমার শান্তিপুর, হ্যাঁ শান্তিপুর, বাপের বাড়ি আমার শান্তিপুর। কিন্তু শান্তিপুর হলে কি হবে, এখানে ধরো তাঁতটা বেশি, তাই তাঁতের খটখট আওয়াজটা তোমরা সবাই নিশ্চয়ই পাচ্ছ। তাই video দেখতে থাকো, ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কখনোই ভুলো না বন্ধুরা। তোমাদের ভালোবাসায় আমি হয়তো একটু এগিয়ে যেতে পারবো, তাই সবসময় তোমরা একটু পাশে থেকো। আর এই দেখো আমাদের তিনতলার ছাদটা দেখা, অনেক দিনকারের পুরনো বাড়ি তো, এই যে দেখতে পাচ্ছ। কিন্তু কি বলতো, বাড়ি যতই পুরনো হোক নিজের বাড়ি আসলে সেখানটা খুবই ভালো লাগে। আর আমাদের এই তিনতলার দোতলার ছাদে উঠলে না ছাদটা খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। এই দেখো আমাদের বাড়ির নিচ দিয়ে রাস্তা, দেখতেই পাচ্ছ তোমরা। আজ আসি, আবার পরের ভিডিওতে দেখা হবে। তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?